নমস্কার বন্ধুরা, চলে এলাম গোপালের আর একটা গল্প নিয়ে। আপনাদেরকে গোপালের নামকরণের ব্যাপারে বলেছি যে সব ব্রজবাসীরা বলছে যে গোপালের নামকরণ করার জন্য। তো শাণ্ডিল্য মুনি কী করেছেন, গোপালের যে কুলগুরু সেই কুলগুরুর কাছে গিয়ে বলেছেন যে এরকম আপনি গিয়ে গোপালের নামকরণ করুন। তো গর্গাচার্য মহারাজ ছিলেন হচ্ছে গোপালের কুলগুরু। অ্যাকচুয়ালি শাণ্ডিল্য মুনি তো ছিলেন মা যশোদা আর নন্দরাজের কুলগুরু, কিন্তু গোপাল তো তাদের সন্তান নয়, সেটা জানতই। তো গর্গাচার্য মহারাজ কি করেছেন, এসেছেন, আসতে তিনি আছেন, যেদিন আছেন তার পরের দিনকার কৃষ্ণের নামকরণ হবে। তো মা যশোদা কি করেছে, তার শালগ্রামের ভোগ হবে বলে তার ক্ষীর তৈরি হওয়ার জন্য মহারাজকে সমস্ত সামগ্রী দিয়েছে। তো মহারাজ ক্ষীর তৈরি করেছে, অসম্ভব সুন্দর গন্ধ বেরোচ্ছে, অসম্ভব সুন্দর ক্ষীর। তো তৈরি করে ভগবানকে নিবেদন করে মহারাজ কি করেছে, নিজে নিজের জপ শুরু করেছেন, চোখ বন্ধ করে ঠাকুরকে নাম করছে। তো এদিকে কৃষ্ণ গন্ধ পেয়েছে যে খুব সুন্দর ক্ষীর তৈরি হয়েছে। তো গন্ধ পেয়ে কৃষ্ণ কী করেছে, গুটি গুটি এসে পুরো বাটি পরিষ্কার করে খেয়েছে, হাতে মুখে লেগে আছে। তো মহারাজ জপ শেষ করে দেখছে যে কৃষ্ণ সব খেয়ে নিয়েছে। তো খুব রেগে গেছে, কি বলছে, যশোদা তুমি এক্ষুনি এখানে এসো, এসে দেখো তোমার ছেলে কত দুষ্টু, কত উপদ্রব করেছে, আমার ভগবানের সমস্ত খাবার খেয়ে নিয়েছে, ভগবানকে আমি নিবেদন করেছি, ভগবান তো খাওয়া দূরের কথা, ও সব খেয়ে নিয়েছে। তো মা যশোদা তড়িঘড়ি এসছে, এসে গোপালকে কোলে তুলে নিয়েছে, নিয়ে বলছে যে মহারাজ কিছু মনে করবেন না, ও খুব বদমাশ, তাও তো বলবো আপনার ক্ষেত্রে ভালো যে ও শুধু ভগবানের প্রসাদটুকু খেয়েছে, না হলে ও তো মানে নন্দরাজকে তো নিজের শালগ্রামকে লুকিয়ে রাখতে হয়, নিজে লুকিয়ে লুকিয়ে নিয়ে ঘুরে বেড়ান, কারণ শালগ্রামকে দেখলেই ও মিষ্টি ভেবে মুখে পুরে দেয়, শালগ্রামকেই খেয়ে নিত। তো সেখানে শুধু ভোগ খেয়েছে, আপনি রাগ করবেন না, আমি ওকে গিয়ে ঘরে আটকে দিচ্ছি আর আপনার ভগবানের ভোগের ব্যবস্থা আমি করে দিচ্ছি। তো ভালো, তো সেই ব্যবস্থা করে দিয়েছে। করে দেওয়ার পর দ্বিতীয়বারও সেম খুব সুন্দর ভোগ হয়েছে। তো এবার যখন ভোগ হয়েছে তখন দুই ভাই, বড় ভাই আর ছোট ভাই, দুজনের মধ্যে আলোচনা হচ্ছে। বলছে যে বড় ভাই বলছে যে গুরুদেব কিন্তু খুব ভালো এটা করেছে ভোগটা।
তো তুমি একবার দেখে এসো কেমন হয়েছে। তো তখন ছোট ভাই বলছে, নিবেদন করবে আমাকেই, কিন্তু আমি যেই খেতে যাবো না তক্ষুনি মাকে গিয়ে নালিশ করে দেবে, খুব বকবে। তো এই সমস্ত বলছে। তো তখন বলরাম বলছে, না না তুমি একবার দেখে এসো, অসুবিধা নেই। এরকম দুজনের মধ্যে কথা হচ্ছে, হতে হতে গোপাল গেছে। তো নিবেদন করে মহারাজ চোখ খোলেন, মানে পুরোপুরি বন্ধ করে ভরসা করতে পারছেন না, দেখছে। তো দেখতে দেখতে গোপাল এসছে, এসে গোপাল আবার যেই হাত দিয়েছে আবার চেঁচামেচি করে খুব বকাবকি করেছে। তো মা যশোদা কী করেছে, আবার গোপালকে নিয়ে গেছে, নিয়ে আবার সমস্ত কিছু দিয়েছে। তো যখন দিয়েছে গোপালকে একটা ঘরের মধ্যে তখন কী করেছে, আটকে রেখে দিয়েছে। তো ভালো, গুরুদেব খুব রেগে মেগে বিরক্ত হয়ে আবার ঠাকুরের জন্য পুরো ক্ষীর তৈরি করেছে। ক্ষীর তৈরি করে তাকিয়ে দেখছে জানলা দরজা দিয়ে তো বন্ধ করা, জানলা থেকে উঁকি মেরে গোপাল দেখছে যে কি করছে। আর মহারাজ তার দিকে তাকিয়ে বলছে, দুষ্টু ছেলে সবসময় বদমাশি করছে, আমি ঠাকুরকে নিবেদন করছি সেটাও এঁঠো করে দিচ্ছে, এই সমস্ত মনে মনে বলছে। আর ওদিকে হ্যাঁ কৃষ্ণ বলছে, ছোট বাচ্চা কৃষ্ণ বলছে যে হ্যাঁ আমার দুষ্টুমির এখনো কিছু দেখোনি, দুষ্টুমি তুমি দেখবে বলে। তো ঠিক আছে। তো মহারাজ কী করেছে, আবার পুরো ক্ষীর তৈরি করেছে। ক্ষীর তৈরি করে ওনার যে নারায়ণ ছিল নারায়ণকে নিবেদন করেছে। করে এবার পুরোপুরি চোখ বন্ধ করতে পারছে না, পুরোপুরি মানে একদম সতর্ক রয়েছে যাতে কোনোভাবেই গোপাল ইয়ে করতে না পারে। তো গোপাল তো গোপাল, গোপাল নেমে এসছে, নেমে এসে খেতে শুরু করেছে। তো যেই গোপাল খেতে শুরু করেছে দেখতে পেয়েই মহারাজ গর্গাচার্য মহারাজ হ্যাঁ সবে বলতে যাবে, ওইটুকু গোপাল চতুর্ভুজ রূপ ধারণ করেছে, মানে নারায়ণের রূপ ধারণ করেছে, চার চারটে হাত দিয়ে এক হাতে নিজে খাচ্ছে আর ওই বাটি থেকেই আর এক হাতে মহারাজকে খাওয়াচ্ছে। মহারাজ দেখে অবাক হয়ে হ্যাঁ প্রণাম করছে। তো প্রণাম করতে তখন গোপাল বলছে যে আমি আপনাকে এই রূপের দর্শন দিলাম, তার একটা কারণ আছে। আপনি কালকের যখন আমার নামকরণ করবেন, আমার তিথি নক্ষত্র বিভিন্ন অবস্থান দেখলে আপনি বুঝতে পারবেন আমি কে। কিন্তু আপনি কালকের আমার মাকে আমি কে সেটা বলবেন না, কোনোভাবে সেটা বলবেন না, কারণ আমি এখানে এসেছি তাকে মাতৃসুখ প্রদান করার জন্য, মায়ের ভালোবাসা প্রদান করার জন্য। কিন্তু সে যদি জানতে পেরে যায় যে আমি কে, তাহলে সে হয়তো আর সেটাকে গ্রহণ করতে পারবে না। সে হয়তো গিয়ে বলবে যে ও ঠাকুর, ওকে কোনো মন্দিরে দিয়ে এসো, সেখানে দিয়ে এসে বলবে সেবা করার জন্য। তো আপনি সেটা কালকে বলবেন না।
তো এইটুকু শুধু ওনাকে বোঝানোর জন্য এরম কাণ্ড কারখানা গোপাল করেছিল। তো যথারীতি সেই দিন চলে যায়। পরের দিনকার যখন নামকরণ হচ্ছে, তো তখন মহারাজ বলছে যে মা যশোদাকে আর নন্দরাজকে বলছে যে তোমার এই পুত্রের প্রচুর নাম হবে, অনেক নাম হবে, অনেকে অনেক রকমভাবে ডাকবে। হ্যাঁ, তো তার মধ্যে ওর নাম যেটা সেটা হচ্ছে শুক্লে রক্তস্তথাতীতম তদা নাম কৃষ্ণ নাম, ওর নাম হবে কৃষ্ণ। তো কৃষ্ণ বলতো, কিন্তু মা যশোদার সব থেকে প্রিয় নাম ছিল কানহা, কানহা বলে কৃষ্ণকে ডাকত। তো আশা করি গল্পটা ভাল লাগলো। এটা জানি না কতজন জানে, আমি এই গল্পটা আপনাদের সামনে আনলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, প্রচুর শেয়ার করুন গল্পটাকে, যাতে আরও অনেক লোক জানতে পারে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ নমস্কার।